যারা মুরগি রিকোয়েস্ট করছিলে তাদের জন্য কিন্তু ভিডিওটা আমি লাস্টে অ্যাড করে দিয়েছি, কি করে মুরগিটা মেরেছি তার ভিডিও। তো পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। এইভাবে যদি আমি মুরগির ভিডিও না দিই তাহলে কিন্তু আমার স্ট্রাইক দিচ্ছে এবং কপিরাইট আসছে। তো প্লিজ তোমরা পুরো ভিডিওটা দেখার পরে মুরগি কী করে মেরেছি সেটা তোমরা দেখে নাও। নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে ব্লগটা দেখছো অসংখ্য ধন্যবাদ Mis Manu ব্লগে। আর একবার welcome, good morning জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। আজ এই সকালে উঠেই আমি বাইরেটা ধোয়া শুরু করে দিয়েছি, এ মাথা ও মাথা, কারণ এখানে সব সবাই ছেলেরা থাকে, একজনও মেয়েরা নেই। সেই জন্য ভাবি আমার আমি এ মাথা ও মাথাটা ধুয়ে দিই, নোংরাটা তো দেখা যায় না, আর ওরা ছেলে মানুষ, ওরা সব সময় কাজে থাকে। তো সেই জন্যই আমার এই কাজটা কিন্তু প্রতিদিনেরই কাজ, এটা করতেই হবে। তো <clears throat> যাই হোক, আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক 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 ভালো লাগবে। শরীরটা অনেকটা খারাপ, তাহলেও ভিডিওটা অনেক দিন হয়ে গেছে, এডিটিং না করলেও নয়, সেই জন্য একটু কষ্ট করে তোমাদের সামনে তুলে ধরছি। কারণ তোমরা তো এটা বুঝবে না যে আমি শরীরটা খারাপে আছে কি ভালোই আছে। তো যাই হোক, বলে দিলাম। আর দেখো কত সুন্দর লাগছে না, সবুজ সবুজ, আর কত সুন্দর ফুল ফুটেছে, গোলাপের গাছে পাপড়ি এসেছে কতগুলো। দেখো ফুল ফোটা যে কবে শুরু হবে সেটাও জানি না, তো একদিন না একদিন তো হবেই। আর এদিক দেখো সব গাছের ফুল এসছে, ফল আর পান গাছ, আর দেখো ফুল গাছের চারাও বেরোচ্ছে। সেটা তোমাদের কত সুন্দর লাগছে সেটা তোমাদের দেখিয়ে দিলাম। আর পাখির চাল দিতে এসেছি, চালটা দেওয়া হয়ে গেছে। আর ওয়েদারটা দেখো কতটা মেঘ করেছে, বৃষ্টি এক ঝুল হালকা করে হয়ে গেছে সকালে। আর দেখো কতটা মেঘ করেছে, আর উপর থেকে সিনারিটা কিন্তু অনেকটাই ভালো লাগে। আর আমাদের এখানে যে বস্তিটা ছিল সেই বস্তিটা ভেঙে দিয়ে দেখো হারা হারা গাছ হয়ে গেছে। আর এই যে দেখো আমাদের ফুল বাগান কিন্তু পুড়িয়ে দিচ্ছে, এখানে সব রকমের নোংরা ফেলে, তো সেই জন্য আমরা নাম রেখেছি ফুল বাগান। তো সেখানে জ্বালিয়ে দিল। আর এদিকে চলে আসলাম ড্রেস চেঞ্জ করে এক্সারসাইজ করছে। এক্সারসাইজটা করলে কি বলো তো, আমার শরীরটা অনেকটা ভালো থাকে। আর যখনই আমি করি তখন মনেই হয় না যে আমার গায়ের মধ্যে ব্যথা শুলো আছে। এটা কিন্তু আগের ভিডিও, আমার ছেলে আজ ছুটির দিনে এটা করলো না, তাই আমি ভাবলাম যে আমি একাই করে নিই, তো সেজন্য ম্যাটার পাতিনি, আমি একাই করে নিলাম। আমি অনেকটা ওয়েট লস করে ফেলেছি প্রতিদিন যেহেতু করি, আর এটা করার পরে কিন্তু আমার অনেকটা শরীরটা সেলাক লাগে। যা তোমরা যে শরীরে কোনো রকম ব্যথা শুলো যদি থেকেও থাকে, তোমরা এই এক্সারসাইজটা একটু শুরু করো। এ নয় যে রোগা হওয়ার জন্য, এটা কিন্তু শরীরে সুস্থ রাখার জন্য করাটা উচিত সবারই। তো যাই হোক, চান দান করে পূজা টুজা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। চলে এসেছি আমি একটু সবজি কাটতে, কারণ দুপুরে তো রান্নাটা তো করতে হবে সেই কারণে। তো পিকুর বাবু কাকুরা গিয়ে নিয়ে এসছে, পোনা মাছ নিয়ে এসছে, আর নিয়ে এসছে যে এই যে চিংড়ি মাছ। আমার গোপালের কিন্তু অনেক পছন্দের জিনিস এই চিংড়ি মাছ ছাড়া ও আর কোনো মাছ অতটা ভালোবাসে না, কিন্তু চিংড়ি মাছটাও প্রিয়।
তো চিংড়ি মাছটা এখন কেটে কুটে ফ্রিজে রেখে দেবো। আর এই যে পুঁই শাকের পাতা দেখতে পাচ্ছ, এই পাতা কিন্তু আমি মাছের মাথা দিয়ে বানাবো। আর এই পুঁই শাকের পাতাটা আমরা আমি হয়তো খাবার ভিডিওটা তোমাদের দেইনি, তো আমি পুঁই শাকের পাতাটা বানিয়েছি না, একদম কোনো রকমের জল বেরোয়নি, আর এত সুন্দর টেস্ট লাগে লাগলো যে বিনা সারের, সেটা তোমাদের বলে পিকুর বাবু তুলে এনে দিয়েছে উপর থেকে। পাতাগুলো ভীষণ বড় বড়, আর পুঁই শাকও হয়েছে, পুঁই শাক গাছগুলো হয়েছে, তোমাদের পরের ভিডিওটা দেখাবো কেমন হয়েছে না হয়েছে। তো এখন সবজি কাটতে বসছি। বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগে প্লিজ কমেন্ট করে জানিও। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। নতুন নতুন ভিডিও কিন্তু আসতে চলেছে। তোমরা বারবার মুরগির ভিডিও রিকোয়েস্ট করছিলে, আমি মুরগির ভিডিও এনেছি। যারা আগের যে ভিডিওটা আমি দিয়েছিলাম কপিরাইট এসেছিলো, স্ট্রাইক এসেছিলো, সেই জন্য আমি ভেবেছি ওই যারা যারা দেখোনি তাদের জন্য, আর যারা দেখেছো তাদের তারা তো দেখেই নিয়েছো ওই ভিডিওটা, সেই জন্য আমি সেই ভিডিওটা কিন্তু অ্যাড করেছি। আবার আরও পরে কিন্তু নতুন নতুন ভিডিও আসছে মুরগির মারার ভিডিও। তোমরা কিন্তু যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, না হলে কিন্তু তোমরা দেখতে পাবে না। আর আমি এবার থেকে কিন্তু এইভাবেই মুরগির ভিডিও দেবো, তাছাড়া আমি আলাদা করে মুরগির ভিডিও দেবো না, ঠিক আছে বন্ধুরা? তো যাই হোক, তোমরা যাতে আমার সুবিধা হয় সেইটাই আমার করতে হবে, না হলে তো আমার চ্যানেল থাকবে না। এত কষ্ট করে যে চ্যানেলটা তিল তিল করে গড়ে তুলেছি, যদি নষ্ট হয়ে যায় তাহলে দুঃখটা কত কোথায় থাকবে সেটা বুঝতে পারছো? একটা বাচ্চার মতো কিন্তু ইউটিউব চ্যানেলটা গড়ে তুলতে হয়। যার ক্ষতি হয়ে যায় সেই একমাত্র বোঝে যে চ্যানেলে কতটা ক্ষতি হয়েছে। তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া করার কমপ্লিট করার পরে শুয়ে পড়েছি। আর বেশি কিছু করিনি, মিক্স ভেজিটেবিল সবজি করেছিলাম আর শাক ভাজা করেছিলাম, কারণ রাতে কিন্তু খাসির মাংস হবে, সেই জন্য আর দুপুরে হালকার মধ্যে চালিয়ে দিয়েছি। না, পুঁই শাকের পাতা আর মাছের ঝাল করেছিলাম, সেই জন্য আর <clears throat> বেশি কিছু করিনি। না হলে দুটো তিনটে তরকারি হয়, রবিবারের দিন একটু বেশি বেশি হয়, কারণ কি বলতো প্রতিদিনই একটাই তরকারি করে খাওয়া দাওয়া করে ছুটতে হয়। তো একটু রেস্ট করে নিলাম, ঘুমিয়ে নেওয়ার পরে এই যে পিকুর বাবু আমি পিকু বেরিয়ে পড়লাম খাসির মাংসের দোকানে। এই ছোট্ট ফ্যামিলিটা যেন সবসময় সুস্থ থাকে, ভালো থাকে, এটাই তোমরা কামনা করবে, আর কিচ্ছু চাই না। শ্বশুর শাশুড়ি তো তোকে হারিয়েছি, এই দুনিয়ায় আর নেই, কারণ ওরকম মানুষ দুনিয়াতে খুব কম পাওয়া যায়। তাদের সঙ্গে কাটাতেই পারলাম না, থাকতেও পারলাম না, অনেকটা টেনশন নয়। যাদের আসে তারা হয়তো কেউ মর্ম দিতে জানে, আবার কেউ মর্ম দিতে জানে না। কিন্তু আমি বলবো প্রতিটা শ্বশুর শাশুড়ি যেমন নিজের বাবা মাকে চোখ নিজের চোখে দেখো, সেরকমই দেখাটা উচিত, কারণ তারাও তার ছেলেকে অনেক কষ্ট করে মানুষ করেছে, যেমন তোমার নিজেকে মানুষ করেছে তেমন তাকেও মানুষ করতে করাটা উচিত, কোনোভাবে খারাপ ব্যবহার করাটা উচিত না। তো আমি যেটা মনে করি সেটাই বললাম। তা আমি খুব মিস করি আমার শ্বশুর শাশুড়িকে। আমার দেবতার মতো আমার শ্বশুর শাশুড়ি ছিল, যেইটুকু সময় ছিলাম থাকতাম জেনেছি। কারণ আমি সব সময় বলি, এখনও বলি, আমি সবাইকে বলি যে এমন একটা মানুষ নেই যে তাকে বলি না যে আমার শ্বশুর শাশুড়ি যে কেমন মানুষ ছিল সত্যি। তো যাই হোক, ভালো মানুষেরা কিন্তু বেশি দিন থাকে না। আবার দেখবে ভালো মানুষের কিন্তু সুখটাও খুব কম থাকে, তারা তাদের কিন্তু সুখটাও অনেকটা কম থাকে ভালো মানুষের। আর যারা বদমাইশ তাদের সুখটা বেশি থাকে। ঠিক তেমনই শ্বশুর শাশুড়ি এরকম হয়েছে, সুখটা হয়তো গ্রহণ করতে পারিনি, সেই জন্য চলে গেল। যাই হোক, খাসির মাংসটা নেওয়া হয়ে গেল। এখন চলে যাচ্ছি, তোমাদের দেখাবো মুরগিটা কি করে মেরেছি। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। চলে এসেছি মুরগি নিতে, আর এখান থেকে একটা বড় দিকে পোলট্রি নেবো, নিয়ে ঘরে গিয়ে কি করে মারছি সেটা তোমরা দেখো। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই জানিও, আর আমি এইভাবেই কিন্তু ভিডিওটা দেবো, তোমরা কিন্তু দেখে নিও প্লিজ।
তো আগে আমি ট্রাই করব যে চেপে চেপে মরে কিনা, ঠিক আছে? তো দেখছি কিভাবে মরে সেটাই তোমাদের দেখাবো, ঠিক আছে?
ভালো ভালো
মরছে না, ও ভাবছে এক্সারসাইজ করাচ্ছি। পিকু আওয়াজ করুন, ওরকম করুন। সে ডান্নাটা টানছি, এ হবে না। হ্যাঁ
মরে গেছে।
পটি করে দিয়েছে। আমি হাত দিয়ে মারুন, ই দিয়েই মারছি, ঠিক আছে? তো এটা দিয়েই মারবো।
আমার আইয়ো আইয়ো I I I I I
আরেকটা মারতে হবে, চুপ করুন।
I
আহ হাত ব্যথা করছে।
মা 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 মারো হাত ব্যথা।
তো ফাইনালি মারা কমপ্লিট হয়ে গেল। দেখো, এই দেখো, দেখলে তো আমি কি করে মারলাম, চেপে মারতে পারলাম না, তো এইভাবেই মেরে দেখিয়ে দিয়েছি। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। নেক্সট ভিডিও যদি দেখতে চাও চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো যারা নতুন দেখছো, আর যারা এসে গেছো তাদের তো অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, চলো নেক্সট ভিডিওতে দেখা হবে, টাটা।